সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কীভাবে ভারত পালিয়েছেন জানে না বিজিবি। ছাত্র-জনতার অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী asaduzzaman khan সহ আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী ভারত পালিয়েছেন। তবে তারা কোন সীমান্ত দিয়ে কীভাবে পালিয়েছেন তা জানে না বিজিবি। বৃহস্পতিবার বিজিবির সদর দপ্তরের কনফারেন্স হলে সংবাদ সম্মেলনে একথা বলেন বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। তিনি বলেন, তালিকাভুক্ত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বিরোধী বাইশ অ্যাক্টিভিস্টকে গ্রেপ্তার করেছে বিজিবি। দেশ থেকে পালানোর ঘটনায় বিজিবির দায় আছে, কিন্তু এ দায় কি শুধুই বিজিবির? কোন সীমান্ত দিয়ে কে পালিয়ে গেছে তা অবশ্যই তদন্ত করা হবে, এ বিষয়ে কোনো ছাড় দেওয়া হবে না। মেজর জেনারেল আশরাফুজ্জামান বলেন, সীমান্তপথে পালানো রোধে বিজিবিকে সহায়তা করুন বলে গত ছয়ই আগস্ট আপনারা টিভিতে যে স্ক্রল দেখেছেন, এই নির্দেশনা বিজিবিকে কেউই দেয়নি। আমরা নিজ উদ্যোগে করেছি, তখন থেকে আমরা চেষ্টা করছি। যেসব সংস্থার তথ্য দেওয়ার আছে তারাও তথ্য দিন, তাহলে কাজটা সহজ হয়। তিনি আরও বলেন, সবাই পালিয়ে গেছে বলে আমার মনে হয় না, দেশের মধ্যে অনেকে আত্মগোপনে আছেন। কারণ খবর আসে ইয়াবা ব্যবসায়ী বদি ট্রলারে করে মায়ানমার গেছেন, কিন্তু তিনি সীতাকুণ্ড থেকে গ্রেপ্তার হয়েছেন। এভাবে অনেকে একদিক পালানোর চেষ্টার খবর রটিয়ে অন্যদিক দিয়ে পালানোর চেষ্টা করছেন। সাংবাদিকদের তথ্য দেওয়ার আহ্বান জানিয়ে বিজিবির মহাপরিচালক বলেন, দেশ ছেড়ে পালানোর রোধে আমরা বদ্ধপরিকর, এ বিষয়ে আমরা সব ধরনের ব্যবস্থা নেব।